একবিংশ শতাব্দীতেও কুসংস্কারের বলি হলো এক আদিবাসী গৃহবধূ সরকারি হাসপাতালে চিকিৎসার পরও ওষুধ খেতে দিতেন না স্থানীয় ওঝা তার ফলে তিলে তিলে মৃত্যু হল ওই গৃহবধূর ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার শান্তিনিকেতন থানার বোলপুর পৌরসভার এক নম্বর ওয়ার্ড বনডাঙ্গা আদিবাসী পাড়ায় মৃত গৃহবধূর নাম তুলসী টুডু বয়স ছাব্বিশ সেই ঘটনাকে কেন্দ্র করে শুক্রবার সকালে গ্রামে ব্যাপক উত্তেজনার পরিস্থিতি সৃষ্টি হয় ওই গৃহবধূর মৃত্যুর খবর পাওয়ার পর গ্রামবাসীরা অভিযুক্ত ওঝাকে গাছে বেঁধে রেখে বিক্ষোভ দেখায় সেই খবর পরপরই এলাকায় এসে পৌঁছায় শান্তিনিকেতন থানার পুলিশ দীর্ঘক্ষণ পরে ওই তান্ত্রিক লক্ষণ সোরেনকে উত্তেজিত জনতার হাত থেকে উদ্ধার করে নিয়ে যায় পুলিশ গ্রামবাসীদের সূত্রের খবর বনডাঙ্গা এলাকায় ওই তান্ত্রিক দীর্ঘদিন ধরেই নিজের ব্যবসা ফেদে বসেছিলেন সেখানে তিনি ঝাড়ফুঁক করে গ্রামের বাসিন্দাদের রোগ সারিয়ে দিতেন বলে অভিযোগ জানা গিয়েছে বেশ কিছুদিন ধরেই বন্যার তুলসী টুডু অসুস্থ হয়েছিলেন সে কারণে তিনি বোলপুর মহকুমা হাসপাতালে চিকিৎসাধীনও ছিলেন কিন্তু সেখান থেকে দেওয়া ওষুধ গ্রামে ফিরে আসার পর তা খেতে দেয়নি ওই তান্ত্রিক এমনটি অভিযোগ নিজের জড়িবুটি দেওয়ার বদলে প্রচুর পরিমাণ টাকা জায়গা জমি এমনকি সোনার গহনা দাবি করতেন তান্ত্রিক কিন্তু তা না দিতে পারলে বিভিন্নভাবে হেনস্থা করা হতো সেই মতো অবস্থায় বৃহস্পতি শনিবার হঠাৎ হয় তার আগে ওই গৃহবধূর বাড়িতে থাকা একটি পেয়ারা গাছ আচমকা শুকিয়ে যায় বিষয়টি জানার পরই ক্ষোভে ফেটে পড়েন গ্রামবাসীরা তাদের দাবি ঝাড়ফুঁক করেই গাছ ও তুলসী টুডুকে মেরে ফেলেছে ওই তারপরেই শুক্রবার গ্রামে তান্ত্রিককে বেঁধে রেখে ব্যাপক বিক্ষোভ দেখায় তারা কি করে মারা গেল ও আবার কি বলবো এ থেকে हाँ हस्पिटल नहीं चलो गलम बर्धमान बर्धमने ले ये हमारे सियाने भर्ती कर ले नहीं नए सियाने कितना ट्रेटमेंट ठीक है

সবাইকে এরকম ভান্তু বাজিয়ে পঞ্চাশ হাজার টাকা দেন ডেড ডেটগুলিকে আমি ভালো করতে পারি হ্যাঁ তা ওরা কে বলো শাশুড়ি মা যে মারা গেছে তার সত শাশুড়ি মা বলছে তাহলে আমি যেখানে যাই সেখানে চলো ও ভালো করে দেবে দিয়ে তাকে পাড়াতে না জানিয়ে ওনারা বাড়ি মিলিয়ে নিয়ে গেছে ওরা যাওয়ার পরে পায়ে ধরি করেছে বলছে আমার পায়ে ধরো না হলে কিন্তু স্বর্গে উঠে যাবে তোমার বউ হ্যাঁ তাকে বলেছে তোমার স্ত্রী একদম স্বর্গে চলে যাবে তার জন্য ওর পায়ে ধরেছে বলছে না যা চাইবে আর আমি তাই করব বলছে পঞ্চাশ হাজার বলছে আমি পঞ্চাশ হাজার টাকা দেবো তাহলে আমার স্ত্রীকে আগে উঠিয়ে দে না আমি আগে টাকা নেবো নাহলে আপনার বউ বাজবে না বলছে আমি আপনি কোথায় ধরে হ্যাঁ হ্যাঁ দিয়ে বলছে এক পঞ্চাশ হাজার এখন দেবো আমার স্ত্রীকে বলছে আগে দেন ওই মুহূর্তে টাকা না দিতে পারে এইভাবে বলছে তোমার বউ কোনো দিন বাঁচবে না একবার স্বর্গে উঠে যাবে একটা রিপোর্ট পেয়েছে ব্রেন স্টো মানে কি একটা পেয়েছে জানি না অতটা আমার পাড়া যেগুলো বলা সেইগুলোই আমরা দেখলাম আমি জড়িবুটি দিতাম কিন্তু আমি ওখানে এদের জন্য আমি জড়িবুটি কিছুই দিইনি নি আমার কাছে নিয়ে গেছেন সেটা অসুবিধা হওয়ার সঙ্গে যখন নিয়ে গেছেন তখন খুব অসুবিধাই ছিল আমি না জবাব দিয়ে দিয়েছিলাম আমি কামড় থেকে কিছু শিখেছি একটা পুরোহিতের কাছ থেকে শিখেছি আগে মিস্ত্রি কাজ করতাম এখন মাঠেও কাজ করি আর মাকে সেবা দিই এইটা আর কিছু করি না চিকিৎসা আমি কাঁহ থেকে কিছু ওষুধ নিয়ে এসে ওগুলো আমি দিতাম তাদের একটু সমস্যা হতো তাদের জন্য কামরূপ কামাখ্যা এই শরীর মধ্যে যেগুলো ব্যথা থাথা থাতে যেগুলো সমস্যা হতো সেগুলোই দেখুন একটা দীর্ঘদিন ধরে একজন সাধু বাবা যে এলাকাবাসী সাধারণ মানুষকে তার ভণ্ডামি দিয়ে মানুষকে ভুল বুঝিয়েছে সাধারণ মানুষদের উপর অত্যাচার করেছে পার্শ্ববিক অত্যাচারটা কেমন তার শরীর অসুস্থ অসুস্থ আছে তাকে ওষুধ খেতে হবে মেডিসিন খেতে হবে সেই জায়গায় তাকে নানা রকম ভুল ভাল বুঝিয়ে তুকতাক করে মেডিসিন খেতে না দেওয়া এবং মানুষের কাছ থেকে প্রচুর পরিমাণে পয়সা হাতিয়ে নেওয়া এই গরিব মানুষদের কাছ থেকে এটাও দীর্ঘদিন ধরে চালাচ্ছে তো আজকে একটা ঘটনা ঘটেছে একটা মহিলা দীর্ঘদিন ধরে অসুস্থ হয়েছিল তাকে নানারকম ভয় দেখিয়েছে তাকে ওষুধ খেতে দেওয়া হয়নি যার জন্য সে ভদ্র মহিলা মারা গেছে আপনারা বুঝতে পারছেন যে আদিবাসী সম্প্রদায়ের মানুষ খেটা খাওয়া মানুষ তারা সারাদিন মাঠে ঘাটে কাজ করে এবং বাড়িতে এসে শুয়ে পড়ে তো সেই সব মানুষকে ঠকাচ্ছে আমরা প্রশাসনের কাছে আস্থা রেখেছি পুরো ব্যাপারটাই আমরা প্রশাসনকে জানিয়েছি প্রশাসনকে দিয়েছি ক্লাস আইপিএস হচ্ছে কিন্তু যারা স্কুল ছেড়ে গেছে তারা আর আইপিএসকে এবং ডক্টরকে ওই স্কুল ছাড়া মালগুলো বাবা হয়ে তারা কিন্তু পরিচালনা করছে তাদের এটা ক্যালি এটা ট্যালেন্ট তবে কুসংস্কারের আচ্ছন্ন আমরা রয়েছি কিন্তু এই সাধারণ খেটে খাওয়া মানুষের উপর প্রভাবটা বেশি পড়ছে আমরাও আশা রাখবো মানুষকে গ্রামে মানুষকে এলাকা মানুষকে আমরাও বোঝাচ্ছি যে মানুষের অসুস্থ হলে ডাক্তারখানা যেতে হয় সেখানে কোনো রকম তাবিজ মাদুলিতে কাজ করে না তো যাক মানুষ অনেকে বুঝেছে এবার দু চারজন যাদেরকে সাধারণ মানুষ পেয়েছে সেগুলো বুঝি দিয়ে টুপি টাপা পরিয়ে তার সংসার চলছে তা আমরা চাইবো এ ধরনের মানুষ যেন এলাকাতে বসবাস না করে এলাকা শান্ত থাকুক শান্তি শৃঙ্খলা বজায় থাকুক আমার নাম বাবুদাস